Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আজকেই তার ঘরে যাব, যাওয়ার সময় আমি লালু আর ভুলুকে নিয়ে যাব। বাবা সাধু, ও বাবা, বাবা সাধু, শালা পাথরের মূর্তি নাকি রে? আমি যে বলে এলাম লালুকে আর ভুলুকে নিয়ে তার ঘরে যাব, পাথরের মূর্তি নাকি রে? দাঁড়া একটু আমি।
这你别笑。
নড়েনি কেন বলতো? পাথরের মূর্তি নাকি রে? দাঁড়া দেখি। বাবা
কে আমার ধ্যান ভঙ্গ করলো তাকে আমি ভরসা করে দেবো।
বাঁচাও সাধু বাবা, হ্যাঁ বাবা, বাঁচাও সাধু বাবা।
কে ধ্যান ভঙ্গ করলো? তুই? তোকে আমি ভরসা। কি হয়েছে বল তোর,
ও বাবা,
বল কি হয়েছে তোর,
আমি একটা মেয়েকে বাবা প্যার করি,
কি করতে হবে বল আমাকে।
ও বাবা ওকে আমার চাই।
ঠিক আছে, তোকে আমি একটা ফুল দিচ্ছি, সেইটা নিয়ে গিয়ে যে মেয়েটাকে ভালোবাসিস তার বালিশে নিচে ঢুকিয়ে দিবি, দিয়ে একটা বাঁশি দেবো, বাঁশিটা ফাঁকা জায়গায় বসে বাজাবি, মেয়েটা তোর কাছে নাচতে নাচতে চলে আসবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আচ্ছা বাবা। বাবা তুমি কি আমাকে বিনা পয়সায় দিবে?
পয়সা দে, দক্ষিণা লাগবে তো আমার,
ও বাবা নেই তো বাবা। কত টাকা বাবা?
যেটা খুশি করে দিবি,
বাবা নেই তো বাবা, এক টাকাও বাবা।
দক্ষিণা তো দিতে হবে।
বাবা পরে দিয়ে দিলে হবে নি বাবা?
না, আমি সাধু বলে কথা, দক্ষিণা লাগবে না আমার।
ছিল বাবা এক টাকা বাবা, দেশলাই দিয়ে বিড়ি খেয়ে নিচ্ছি বাবা।
যেইটা এখন দিবি খুশি করে দে, না তোকে আমি ভরসা করে দেবো।
বাবা কিছু বাঁচাও সাধু বাবা।
দে কিছু আছে দে, তাহলে ক টাকা আছে?
বাবা কিছু তো নেই বাবা, পরে দিলে হবে নি?
না হবে না, তুই আমার ধ্যান ভঙ্গ করেছিস, আমি ধ্যানে এসেছিলাম।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, এক টাকা আছে বাবা হবে?
বল, তাই এক টাকায় দে।
বাবা একটা আমার কাছে হবে তো বাবা?
ঠিক আছে, তোকে ফুলটা দিচ্ছি,
হ্যাঁ বাবা দাও।
<laughs> No, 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 no.
এই ফুলটা তোকে দিচ্ছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
হ্যাঁ, থা, এই ফুলটা রাত্রেবেলা মেয়েটাকে বালিশের তলায় ঢুকিয়ে দিবি।
আচ্ছা বাবা।
মেয়েটা।
হ্যাঁ বাবা।
আর একটা দোকা দিচ্ছি।
হ্যাঁ বাবা।
এই বাঁশিটা,
হ্যাঁ বাবা।
ফুলটা দিয়ে আসার পর ফাঁকা জায়গায় বসে বাঁশিটা বাজাবি।
আচ্ছা আচ্ছা বাবা।
মেয়েটা বাঁশির সুরে চলে আসবে তোর কাছে।
আচ্ছা বাবা।
ঠিক আছে?
হ্যাঁ বাবা।
ও ঠিক আছে ভরস, যাচ্ছিস তো আশীর্বাদটা নিয়ে যা।
হ্যাঁ বাবা। আশীর্বাদ নিতে হবে,
হ্যাঁ নিবি না?
নিলে হবে তো?
হ্যাঁ হবে, নিয়ে যা আশীর্বাদটা। এভাবে আশীর্বাদ হবে না,
No, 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 no.
হ্যাঁ বাবা।
ঘুরে দাঁড়া।
ঘুরে দাঁড়িয়ে আশীর্বাদ দিবে
হ্যাঁ ঘুরে দাঁড়া
বাবা, এইভাবে?
এইভাবে, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
আমি আশীর্বাদটা দিচ্ছি।
হ্যাঁ বাবা। বাবা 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 হবে তো বাবা?
কি হয়েছে ভরস? হবে,
আর একবার দাও।
ঠিক আছে, আর একবার দিচ্ছি আশীর্বাদ।
হ্যাঁ বাবা। ও বাবা, কি আশীর্বাদ বাবা আমার হবে।
D J Mukhtar Remix.
বাজাও প্রাণনাথ, আমি তোমার প্রেমে মুগ্ধ।
ও ও ও
বাজাও প্রাণনাথ, বাজাও, আমি তোমার প্রেমে মুগ্ধ। বাজাও প্রেমনাথ, আমি তোমার প্রেমে মুগ্ধ।
ও আমার চাইছিলাম আমি কি পেয়েছি, আমি চুরি কে বাবা।
I love you too.
আমি যাবো, চল আমি যাবো, আমি যাবো, তুই যা, আমি যাবো,
হ্যাঁ বাজাও বাজাও প্রেমনাথ, বাজাও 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 বাজাও। I love you মা বেবি।
আমি যাবো। ও আমি কি চাইছিলাম কি পেয়েছি বাবা, আমি যাবো বাবা,
বাজাও, তুমি বাঁশি বাজাও, আমি তোমার প্রেমে মুগ্ধ।
যাবো।
তাহলে আমি বাজাবো, কান ফাটিয়ে দেবো।
কান ফাটাই দেবো।
আমি যা করছি তাই করছি, তো খাপাই গেছে রে।
আমি যা করছি তাই করছি, তো খাবে গেছে রে।
ঘর যাবো, ছাড় আমি ঘর যাবো,
বাজাও প্রেমনাথ, বেড়ে যাও প্রেমনাথ, বাঁশি বাজাও না বাজাও বাজাও।
ছাড় আমি ঘর যাবো, ছাড় আমি ঘর যাবো, আমি ঘর যাবো, ছাড়। চপ্পল দে আমার,
দেবো না।
চপ্পল দে আমার, চপ্পল দিতে বলছি।
কেন কেন বলবি তো? বাজাও।
ছাড় ছাড় ছাড়, বাজাচ্ছি দাঁড়া, ছাড় ছাড়, পালাই আমি।